RG কর কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আরজিকরে মহিলা চিকিৎসককে মধ্যরাতে নৃশংসভাবে ঘুম থেকে তুলে ধর্ষণ, তাকে বেধড়ক মার এবং তার সাথে সাথে তাকে খুন। এই কাণ্ডে গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। যদিও হাসপাতালের কর্মী নয়, হাসপাতালের ডিউটি ছিল না এই সিভিক ভলেন্টিয়ারের, তারপরেও কিভাবে মধ্যরাতে ঢুকলো হাসপাতালের মধ্যে এই সিভিক ভলেন্টিয়ার, নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলের তরফ থেকে। রাজ্য সরকারকে কটাক্ষ করতে শুরু করেছে বিরোধীরা। আর তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসির দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিকে সঞ্জয় রায় তিনিও কিন্তু আদালতে দাঁড়িয়ে স্পষ্ট বলেছেন, আমাকে ফাঁসি দিন দিন, কোনো অসুবিধে নেই, আমার কোনো অনুতাপ নেই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। এদিকে সঞ্জয় রায়কে এনকাউন্টারের দাবিও উঠে গেছে অভিষেক ব্যানার্জির তরফ থেকে। তার মধ্যেই কিন্তু গতকালই মুখ খুলেছিলেন সঞ্জয় রায়ের মা। তবে ছেলে গ্রেপ্তার হওয়ার পর মুখ খুলেছিলেন সঞ্জয় রায়ের মা। আর এবার সঞ্জয় রায়ের যখন ফাঁসির দাবি উঠে গেছে, ঠিক সেই মুহূর্তে সংবাদ মাধ্যমের সামনে ফের মুখ খুললেন সঞ্জয় রায়ের মা। মুখ খুলেই কিন্তু বেফাঁস সঞ্জয় রায়ের মা ফাঁস করলেন একাধিক বিস্ফোরক তথ্য তার ছেলেকে নিয়ে। ছেলেকে বাঁচাতে সঞ্জয় রায়ের মা এবার যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল একেবারে রাজ্য রাজনীতিতে। তার সাথে সাথে বিস্ফোরক দাবি করেছেন সঞ্জয় রায়ের বোনও। সঞ্জয় রায়ের একেবারে পাড় মাতাল, মদ খেয়ে রাস্তায় পড়ে থাকেন, মেয়েদের দিকে কু নজরে দেখেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুলেছিলেন গতকালই সঞ্জয় রায়ের প্রতিবেশীরা। আর তার মধ্যেই কিন্তু এবার সঞ্জয়ের মা যা বললেন তাতেই কিন্তু হইচই একেবারে রাজ্য রাজনীতিতে। ছেলে এমন কাজ করেছে তা বিশ্বাসই করতে পারছেন না আরজি করে ধৃত সিভিক ভলেন্টিয়ারের মা। অভিযুক্তের মায়ের কথায় ছেলে এই ঘটনা ঘটাতে পারে না, তবে ছেলের একাধিক বিবাহের কথা তার কানে এসেছিল বলে জানিয়েছেন বৃদ্ধা। একই সঙ্গে তাকে বিলাপের সুরে বলতে শোনা গেল, ছেলেকে জন্ম দিই বিপদে পড়েছি। ছেলে শেষ কবে বাড়িতে এসেছিলেন তাও সঠিকভাবে জানেন না বলে দাবি অভিযুক্তের মা। দক্ষিণ কলকাতার একটি গলিতে ওই যুবকের বাড়ি। গলির মধ্যে কিছু যুবকের জটলা, সেটা ফেলে খানিক এগোতেই দেখা গেল ওই গলির মধ্যে রাখা রয়েছে কারো পোষা পাখির খাঁচা। কোনো বাড়ির সামনে জুতো খোলা। কয়েকটা বাড়ির পর ডান দিকে একটা দরজা দিয়ে ঢুকলে এক পরিবারের বাস। সেই পরিবারের সঙ্গেও খুব একটা সদ্ভাব নেই যুবকের পরিবারের। পাশের ঘরের ওই পরিবারের এক সদস্যকে জিজ্ঞাসা করা হলো অভিযুক্ত যুবক সম্পর্কে। সেই মহিলা বললেন, আমাদের সঙ্গে খুব একটা যোগাযোগ নেই। ওই ঘর পেরিয়ে আরও একটি দরজা, সেখানে দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধা। পাশ থেকে একজন বললেন, উনি সঞ্জয়ের মা।
সাংবাদিকদের দেখি অভিযুক্তের মা বলে উঠলেন, কি হয়ে গেল, দেখে মনে হলো মানসিকভাবে খানিকটা বিধ্বস্ত। বললেন ভেতরে গিয়ে কথা বলতে। দরজায় হলুদ রঙের পর্দা, বাইরে জুতো, বাসন মাজার জিনিসপত্র। ঘরে ঢোকার মুখে একপাশে রাখা একটি ফ্রিজ, গ্যাস ও ওভেন। কথা বলতে বলতেই চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলেন। চুন ফেরানো নীল রঙের নোনা ধরা দেওয়াল, বিছানায় কম্বল বালিশ রাখা, একটু চিটচিটে কিন্তু পরিপাটি করে খাট গোছানো। দেওয়ালের একদিকে অভিযুক্ত যুবকের বাবার ছবি, তার নিচের দেওয়ালে অভিযুক্ত যুবকের মৃত স্ত্রীর ছবি। একপাশে পুজোর সরঞ্জামও দেওয়ালের সঙ্গে ঝুলছে। ক্যালেন্ডারে কালী ঠাকুরের ছবি, পাশে প্লাস্টিকের ছোট আয়না ঝোলানো, দেওয়ালের সঙ্গে র্যাকে কিছু কাচের কাপ প্লেট, ওষুধপত্র, পাশে একটি আলমারি, ঘরের একদিকে রাখা দুটি প্লাস্টিকের চেয়ার, বিছানার একপাশে একটির উপর আরেকটি টুল রাখা। তা টেনেই বসতে বললেন। ছেলের কথা বলতে বলতেই উঠল তার স্বামীর কথা। আলমারি খুলে লাল পাড় সাদা শাড়ি বের করে ফেললেন। দেখালেন তার ভিতর রাখা তার স্বামীর ড্রাইভিং লাইসেন্স এবং একটি মেয়ের স্কুলের I card. শেষ কবে ছেলের সঙ্গে দেখা হয়েছিল? মা উত্তর দিলেন, ওর পিসি জানে, আমি তো তখন ছিলাম না, মেয়ের বাড়িতে ছিলাম। কথা বলতে বলতে স্বর কখনো উঠছে নামছে, খানিক অবিন্যস্ত শোনাচ্ছে। বারবার বলে চলেছেন, ছেলে এটা কিভাবে করতে পারে, ও তো বিয়ে করেছিল, ওর স্ত্রী তো ক্যান্সারে মারা যায়, রোগ লুকিয়ে বিয়ে দিয়েছিল। প্রশ্ন করা হয়, অভিযুক্তের 5 বিয়ে বলে শোনা যাচ্ছে। একথা শুনে খানিক বিহ্বল শোনালো বৃদ্ধার গলা। বললেন, আমি একটা স্ত্রী বলেই জানি, এখন শুনছি অনেক বিয়ে। পাড়ার লোকজন বলছে, যারা বলছে তারাই জানে। এ বাড়িতেই তো ওর বউ থাকতো। কখনো শুনছেন কখনো মেয়ের সঙ্গে দুর্ব্যবহার করেছেন ওর ছেলে? প্রশ্ন শুনেই উত্তেজিত হয়ে ওঠেন বৃদ্ধা। হাত তুলে থাপ্পড় মারার ভঙ্গিতে বলেন, এটা শুনলে তো দিতাম দুই ঘা, ওকে বিয়ে করে ঘরের বউ আনতে দিতাম ঘরে। জানালেন, ছেলে মাঝে মধ্যে আসতেন, খাবার দাবার নিয়ে যেতেন, কখনো 4th battalion থাকতেন, কখনো দক্ষিণ কলকাতার ওই বৃদ্ধার বাড়িতে। যদিও শেষ কবে ছেলে এসেছেন মনে করতে পারছেন না তিনি। এই ঘটনার কথা তিনি জানতেন না বলেই উল্লেখ করলেন। বললেন, ওর পিসি আমাকে প্রথম বলল, তারপর টিভিতে দেখলাম ছেলের ছবি দেখাচ্ছে। কথায় কথায় জানালেন, এক বোনকে নাচ শিখিয়েছেন এবং এক বোনকে এনসিসির ট্রেনিং নিতে ভর্তি করেছিলেন। ছেলের কথা বলতে গিয়ে বললেন, ও কিছুদিন বক্সিংও শিখেছে। অভিযুক্তের দুই বোন পুলিশে কর্মরত বলে স্থানীয়রা জানান। স্থানীয় সূত্রে জানা গেল, এক অভিযুক্তের এক বোন ছোটবেলায় মারা গেছে।
আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে। এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত পেশায় সিভিক ভলেন্টিয়ার। যদিও এই বিষয়ে পুলিশের তরফে কিচ্ছু জানানো হয়নি। সাংবাদিক বৈঠকে অভিযুক্তের পরিচয় নিয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের কাছে তার পরিচয় একজন সর্বোচ্চ পর্যায়ের অপরাধী। তারপরও সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল, ধৃতের পরিচয় তাহলে কি, তার পেশা কি? পুলিশ কমিশনার প্রতিবারই সেই জবাব এড়িয়ে গেছেন। শেষ দিকে তাকে দৃশ্যতই বিরক্ত এবং খানিকটা উত্তেজিত লেগেছে, কিন্তু লক্ষণীয় হলো তিনি কোনোবারই না বলেননি, যা নিয়ে পুলিশেরই একাংশে প্রশ্ন উঠেছে। তবে ধৃত ব্যক্তিকে অপরাধ মনস্ক বলে বর্ণনা করেন পুলিশ কমিশনার। তবে ধৃত যুবকের অতীত অপরাধের কোনো রেকর্ড আছে কিনা তা জানা যায়নি। অভিযুক্তের মায়ের বক্তব্য, এলাকায় তার ছেলের নামে কোনো বদনাম শোনেননি তিনি। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত বদ মেজাজি ছিলেন, সেই অভিযোগও খারিজ করে দেন ওই সিভিক ভলেন্টিয়ারের মা। সূত্রের খবর, ধৃত ব্যক্তি সিভিক ভলেন্টিয়ার হওয়ার কারণেই তার সরকারি হাসপাতালে গভীর রাতে ঢুকতে বা বেরোতে কোনো অসুবিধা হয়নি। অর্থাৎ এবার কিন্তু একেবারে 180 ডিগ্রি পাল্টি খেলেন অভিযুক্তের মা, সঞ্জয় রায়ের মা। তার ছেলেকে নিয়ে কিন্তু বড় সার্টিফিকেট দিলেন তার মা। তার ছেলে এমন কাজ কখনোই করতে পারেন না। পাড়ায় ছেলের নামে তিনি কোনো অভিযোগ শোনেননি। তবে পাড়ার লোক কিন্তু বলছে অন্য কথা, মদ খেয়ে পড়ে থাকতো রাস্তায়, পাড় মাতাল। এবং সঞ্জয় রায়ের বোন বললেন, দাদা 6 মাস বাড়িতেই আসেনি। অর্থাৎ তার মা ছেলেকে বাঁচানোর জন্য যাই বলুন না কেন, তার ছেলেকে নিয়ে কিন্তু বড় সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন তার পাড়া প্রতিবেশীরা। এবং মেয়েদের দিকে কু নজরে তাকাতেন এই সঞ্জয় রায়, এমনই কিন্তু দাবি করছেন। তবে সঞ্জয় রায়ের মা কিন্তু বলছেন অন্য কথা, তার ছেলের একবার বিয়ে বলেই শুনেছি, তবে যার সাথে বিয়ে হয়েছিল তার ক্যান্সার ছিল, রোগ লুকিয়ে বিয়ে দিয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন তার মা। তবে তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়, তারপর সে আর বিয়ে করেনি। দুই বোনকে মানুষ করেছে, এক বোনকে নাচ শিখিয়েছে, অন্যজনকে এনসিসিতে ভর্তি করেছিল এবং দুই বোনই পুলিশে কর্মরত, এমনই কিন্তু খবর উঠে আসছে, তার মা কিন্তু জানিয়েছেন। অর্থাৎ ছেলেকে নিয়ে কিন্তু রীতিমতো বিস্ফোরক এবার মা। গতকাল যা বলেছিলেন প্রথম দিকে, আর তারপর যখনই তার পুত্রের ফাঁসির দাবি তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে ছেলেকে বাঁচাতে নিজের অবস্থান থেকে 180 ডিগ্রি পাল্টি মেরে একেবারে বেফাস মন্তব্য করলেন সঞ্জয় রায়ের মা। একাধিক বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের মা।
এবং তার ছেলের যে এই কাজ করতে পারে সেটা তিনি কখনোই বিশ্বাস করেন না। তবে তার ছেলে শেষ কবে বাড়িতে এসেছিল তিনি স্পষ্ট জানালেন, তিনি মেয়ের কাছে ছিলেন, তার পিসি বলতে পারবে, আমি কিছু জানি না। তবে তার ছেলে খুব ভালো ছেলে, সেই সব কাজ করতে পারে না, পাড়ায় তার নামে কোনো অভিযোগ নেই, এমনই কিন্তু জানাচ্ছেন সঞ্জয় রায়ের মা। তবে যখন প্রশ্ন করা হয়েছিল 4-5টা বিয়ে করেছে সঞ্জয় রায়, এমন অভিযোগ সামনে আসছে, তখনই তার মা বললেন, আমি তো জানি একটাই বিয়ে করেছে, যারা বলছে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন, তারাই বলতে পারবে। কিন্তু পাড়া প্রতিবেশীরা একেবারে বিস্ফোরক দাবি করে দিয়েছেন সঞ্জয় রায়কে নিয়ে, অর্থাৎ ছেলেকে বাঁচানোর জন্য এই ধরনের মন্তব্য করছেন তার মা, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন সঞ্জয় রায়ের মা। তবে সঞ্জয় রায় নিজের অপরাধ স্বীকার করে নিয়েছে। তিনি স্পষ্ট বলেছেন, আমাকে ফাঁসি দেয় দিক, আমার কোনো অনুশোচনা নেই। তাই আগামী দিনে কি হতে চলেছে সঞ্জয় রায়কে নিয়ে, কি নির্দেশ আসে শেষমেশ আদালত সূত্রে, আদালত থেকে ফাস্ট ট্র্যাক আদালতে দ্রুত বিচারের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।